Minu Kitchen সবাইকে স্বাগতম। তোমরা যে যেখানে আছো আশা করছি সবাই ভালো আছো। একটা বড় সাইজের চারাপোনা মাছ কেটে ধুয়ে নিচ্ছি। কাটা মাছটার ওপরে পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে দশ মিনিটের জন্য রেখে দিলাম। চলো ঝটপট এবার সবজিটা কেটে নিই। এই গরমের মধ্যে তোমাদের জন্য এবং আমার পরিবারের জন্য এমন একটা রেসিপি নিয়ে চলে এসেছি যেটা সবার জন্য খুব উপকারী। ঝিঙেগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। প্লিজ ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ঝিঙেটা আলু ছাড়ানো মেশিনের সাহায্যে ও ছাড়িয়ে ধুয়ে নিচ্ছি। আচ্ছা, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে এখন প্রচণ্ড গরম। আজকের রেসিপিটা সেরা রেসিপি হতে চলেছে। আলুগুলো লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে ভালো করে ধুয়ে নিচ্ছি। ঝিঙে আলুটা কাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, পরিমাণ মতো কাঁচা লঙ্কা চিড়ে নিচ্ছি। তোমরা যে যেমন ঝাল খাবে সে তেমন ঝাল দিয়ে নিও। গ্যাস অন করে কড়া গরম করতে বসিয়ে দিলাম। গরম কড়াইয়ে পরিমাণ মতো একটু সর্ষের তেল দিয়ে দিলাম। মিনু কিচেনের স্টাইলে কড়াটা নাড়িয়ে দিচ্ছি। দশ মিনিট মেখে রাখা মাছগুলো ভেজে নিচ্ছি। ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো এবং তোমাদের মধ্যে কে কে এই চারাপোনা মাছ আমার মতো খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। মাছগুলো হালকা লাল লাল ভেজে তুলে নিচ্ছি। একটা মাঝারি সাইজের টমেটো কেটে নিচ্ছি। টমেটো কাটার স্টাইলটা কেমন লাগলো? মাছ ভাজা তেলটার ওপরে কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। পরিমাণ মতো সামান্য একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। হালকা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। যে ঝিঙে আলুটা কেটে রেখেছিলাম দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। একটা মাঝারি সাইজের টমেটো কেটে রেখেছিলাম দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি যাতে সমস্ত সবজি আর টমেটোটা ভাজা ভাজা হয়ে যায়। কিছুক্ষণের জন্য কুক করতে দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটাকে কমিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকা খুলে আবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি। হাফ টেবিল চামচ আদা বেটে রেখেছিলাম দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি যাতে সমস্ত ঝিঙে আলুটার মধ্যে আদা বাটাটা মিশে যায়। কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঝিঙেটা অনেকটাই সিজে গেছে, একটু নেড়ে দিলাম। হাফ টেবিল চামচ নুন দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি যাতে সমস্ত মশলাটা ভালো মতো মিশে যায়। কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। এক গ্লাস জল গরম করতে বসিয়ে দিলাম। তোমরা যে যেমন ঝোল খাবে পরিমাণ মতো ততটাই জল গরম করে নেবে। জল গরমটা সম্পূর্ণ হয়ে গেছে। ঢাকনাটা খুলে আবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে মশলাটা যাতে না পুড়ে যায়। যে জলটা গরম করে রেখেছিলাম দিয়ে দিলাম। গরম জলটাকে দিয়ে গ্যাসটাকে হাই ফ্লেমে করে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঝোলটা ফুটতে শুরু করেছে। ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ফের নাড়িয়ে দিচ্ছি। দু মিনিটের জন্য কুক করতে দিয়ে দিলাম।
ঝিঙে পোনা মাছের ঝোলটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন রেসিপিতে।